বাহ, কি সুন্দর হয়েছে লুচিটা, একদম ক্রিস্পি, মচমচে, খেতে কি দারুণ হয়েছে। বন্ধুরা, আপনারা কি ভাবছেন এটা কিসের লুচি? এটা ময়দার নয়, আটার নয়, এটা আমি তৈরি করেছি সুজির লুচি। চলুন দেখে নিই এই রেসিপিটা। আমি নিয়েছি 2 বাটি সুজি। সুজিকে ফ্রাই প্যানে দিয়ে দিলাম, দিয়ে এবারে গ্যাস জ্বেলে নিচ্ছি। ফ্লেমটা লো রাখবো আর হালকা করে একটু রোস্ট করে নেব 5 মিনিটে। আমি লাল করে ভাজবো না, হালকা রোস্ট করতে হবে শুধু। রোস্ট করা হয়ে গেছে। এবারে আমি এতে 2 গ্লাস মতন জল অ্যাড করে দিচ্ছি। ফ্লেমটা কিন্তু লো রাখবেন, একদম জোর দেবেন না, সুজিটা যাতে একদমই ডুবে যায়। দেখুন ডুবে যাচ্ছে, খুব বেশি সুজির ওপরে জল নেই, কিন্তু সুজিটা ডুবে গেছে। ঠিক এইভাবেই জলটা দিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি জিরে আর কালো জিরে দুটো মিশিয়ে দিয়েছি, হাফ চামচ করে দিয়ে দিলাম ধনে পাতা, দিয়ে দিচ্ছি লবণ। এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটা লো রাখতে হবে, লো ফ্লেমেতেই এটাকে ভালো করে আমি একটা ভালো সুন্দর ডো তৈরি করে নেব। নাড়তে নাড়তে দেখবেন সুজিটা শক্ত হয়ে যাবে আর ঠিক আটার মতন হয়ে যাবে। দেখুন ফ্রাই প্যান থেকে ছেড়ে যাচ্ছে, তার মানে ডোটা পুরো তৈরি হয়ে গেছে। আমি আর একটু নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর দেখুন ভালো করে আমি নেড়ে নিচ্ছি। গ্যাসটা এবারে অফ করে দেব। নিয়েছি একটা থালা, থালাতে সুজির ডোটা দিয়ে দেব যাতে ওইটা একটু ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা না হলে হাত দেওয়া যাবে না। থালাতে দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর খানিকক্ষণ রেখে দিয়েছিলাম। দেখুন এবার হাত দেওয়া যাচ্ছে। এবারে আমি হাতে একটু তেল নিয়েছি, দিয়ে একটু একটু ভালো করে ঠেসে ঠেসে আটার মতন মেখে নেব। বন্ধুরা, আমি একটা কথা বলতে ভুলে গেছি, এতে হাফ বাটি মতন ময়দা অ্যাড করেছিলাম, সেটা আমার ভিডিও করা হয়নি, সেটা আপনারা দিয়ে দেবেন। এইবারে আমি ভালো করে মেখে নিয়েছি, হাতে তেল লাগিয়েছি আর ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। দেখুন লেচি কেটে নিয়েছি। এবারে আমি তেল দেব। তেল নিয়ে, তেল বা রিফাইন্ড নিতে পারেন, আমি রিফাইন্ড অ্যাড করেছি। লেচিতে রিফাইন্ড লাগিয়ে আমি গোল গোল করে বেলে নেব। দেখুন আমি অনেকগুলোই বেলে নিয়েছি। এবারে কড়াতে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। সরি, তেল বারবার বলছি, রিফাইন্ড অয়েল গরম হয়ে গেছে। এবারে লুচিগুলো আমি একে একে ভেজে নেব।
আমি কড়াতে লুচি দিয়ে দিয়েছি একটা। এবারে হালকা হালকা করে খুন্তি দিয়ে নাড়বো আর দেখবেন একদম ফুলে উঠেছে। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে, কেউ দেখে বলতেই পারবে না এটা সুজির লুচি কি ময়দার লুচি। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর ফুলেছে। ঠিক এইভাবেই আমি সবকটা ভেজে নেব। বন্ধুরা, আমি দেখুন লুচিগুলো ভেজে নিয়েছি, দেখতে খুবই সুন্দর লাগছে, খেতেও খুব ক্রিস্পি, খুবই টেস্টি হয় এই লুচিগুলো। আপনারা নিশ্চয়ই একবার ট্রাই করে দেখবেন। দেখুন কীরকম আওয়াজ হচ্ছে, খুবই ভালো লাগবে। আপনারা একবার নিশ্চয়ই ট্রাই করে দেখবেন। আপনাদেরকে এই রেসিপিটা কেমন লেগেছে আমাকে নিশ্চয়ই কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলকে। ভিডিওকে লাইক শেয়ার অবশ্যই করবেন। আমি আসবো আবার অন্য ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।